জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক আহমেদ, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আবু আশফাক আহমেদ, যুব দলের সংগ্রামী সভাপতি সৈয়দ সালাউদ্দিন সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ কারাগারে আবদ্ধ বিএনপি এবং অঙ্গ দলের সব নেতা কর্মীর মুক্তি এবং সাবেক সংসদ সদস্য সুবক্তা অ্যাডভোকেট গোলাম রজা রনি এবং ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ বিএনপি এবং অঙ্গ দলের নেতা কর্মীদের উপর হামলাকারীদের শাস্তি দাবির পাশাপাশি আমি আজকে এই মুহূর্তে বাংলাদেশ এক সামুদ্রিক জলোচ্ছ্বাসের শিকার হয়েছে। আমরা দুশ্চিন্তাগ্রস্ত। ইতিমধ্যে এর ফলে অনেক জনপদ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক সম্পদের ক্ষতি হয়েছে। আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে অল্প কিছু সময়ের মধ্যে এই জলোচ্ছ্বাসের মূল আঘাত আমাদের দেশের উপর আসবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন এতে আমাদের কোনো জন মানুষের ক্ষতি না হয়, আমাদের দেশের সম্পদ যেন হানি না হয়। দেশের যখন চরম এই সংকট, যখন উপকূলীয় এলাকাগুলিতে অলরেডি দশ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়েছে, সেই সময় আমরা পত্রিকায় দেখলাম, এই ওখানে কারা রে ভাই, কারা এখানে? এই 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 এটা আমাদের লোক না, এটা সরাই দাও, এটা আমাদের লোক না, এই এটা আমাদের লোক না, সরাই দাও। মিটিং ডিস্টার্ব করছে তো ভাই।
যখন আমরা দেখলাম যে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের মুখে দেশ, তখন দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন, তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আসা। ভাবুন বন্ধুরা, দেশ যখন দুর্যোগের মুখে, তখন দেশের মানুষকে বাঁচানো প্রধান কাজ না, জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ না। আমরা সবাই জানি যে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের পুলিশ ভাইয়েরা আছেন, এখানে আমাদের দলের নেতা কর্মীরা আছেন। একজন বুকে হাত দিয়ে বলুন যে এখন থেকে ছয় মাস আগে যেমন চলতেন, হালাল উপার্জন দিয়ে আজকে সেইভাবে চলতে পারছেন? কেউ পারছে না। জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির এই দুর্ভোগ থেকে বাঁচানো সরকারের প্রধান কাজ না, কারণ সরকারের প্রশ্রয়ভুক্ত সিন্ডিকেট এবং দুর্নীতিবাজ মানুষরা দ্রব্যমূল্য বাড়িয়ে জনগণের পকেট কাটছে। এটা সরকারের জন্য সমস্যা না। আপনি অসন্তুষ্ট হবেন, তাতে সরকারের কিচ্ছু আসা যায় না, কারণ আপনার ভোটের কোনো প্রয়োজন নাই তার। আজকে ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক ব্যাংকের রং দিচ্ছে, কোনটা সবুজ, কোনটা হলুদ, কোনটা লাল। লাল মানে লাল বাতি জ্বলার অবস্থা হয়ে গেছে। লুট করে নিয়েছে তার মালিকরা, যাকে তাকে ঋণ দিয়ে ফোকলা করে ফেলেছে ব্যাংকগুলিকে। আর সেই মালিকদের বাঁচানোর জন্য সরকারি ব্যাংকের সঙ্গে কিংবা লাভজনক ব্যাংকের সঙ্গে সেখানকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে।